Hello guys, welcome to a brand new video. তো আমি রাস্তার মধ্যে দাঁড়ায় আছি, পাইলট আমার হঠাৎ করে বললো দাদা রাস্তায় আসো, কথা আছে। এখন দেখা যাক কি কথা। আমি তো পুরো রেডি হয়ে আসছি, আর দেখি ও কখন আসে। গাইস বলতে বলতে গুটি গুটি পায়ে আমাদের পাইলট আসছে, দেখতে পাচ্ছ। কোথায় যাবি? কি করতে কি করতে? দেখতে পাচ্ছ আমাদের পাড়ার নতুন বউ। গাইস জীবনে মানে এমন অভিজ্ঞতার সম্মুখীন হবো আমি ভাবতেও পারিনি। দেখতে পাচ্ছ আমাকে বিলে নিয়ে যাচ্ছে স্নান করাতে। কোথায় যাবো আজকে?
বিলে।
তো গাইস ফার্স্ট টাইম বিলে স্নান করবো। বাড়ি থেকে মোটামুটি প্রায় তিন চার কিলোমিটার দূরে চলে আসছি। এই ধরে নিয়ে আসছি, আমাকে স্নান করতে হবে। আমি এইভাবেই চলে আসছি।
মিথ্যা মিথ্যা কথা বলবো, অনলি এক কিলোমিটার।
মানে
गजब बेइज्जती है।
না কয় গাইস, একদম পুরো মিথ্যা কথা। তিন থেকে চার কিলোমিটার রাস্তা। তো এখন বলে এখানে স্নান করবে বিলের মধ্যে। দেখা যাক গাইস বিলের মধ্যে স্নান করতে কেমন মজা, কেমন মজা
আজকে করেই দেখো,
দেখা যাক গাইস। বিলে যাবো আজকে, বিলে খেলা হবে,
খেলা হবে।
গাইস। বাইসে থাকলে কোনোদিন আমি আর বিলে আসবো না স্নান করতে। পাঁচ কিলোমিটার দূরে আমাকে নিয়ে আসতে। ওই দেখো এখনো পাইপ দিয়ে জলই বার করতে পারতেছে না আমাদের পাইলট।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ওই জল বাড়াচ্ছে গাইস, এখন কয় লাইন বলে চলে গেছে।